পাচ্ছেন বন্ধুরা, মানে এই এই যে একটা প্রসেসিং, এই প্রসেসিং ট্রেনিং এর মাধ্যমে হয়েছে।
ট্রেনিং এর মাধ্যমে তো, ট্রেনিং এর মাধ্যমে
আচ্ছা, ট্রেনিং কোথায় নেওয়া হয়েছে?
জাপান থেকে।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছে ট্রেনিং করার জন্য?
হ্যাঁ,
টোটাল টোটাল ভিসা এবং এই ট্রেনিং করতে কত টাকা খরচ হয়েছে?
ভিসা লাখখানে
আর আচ্ছা ভাই, এই ট্রেনিং নিতে হলে কোথায় যেতে হবে?
জাপানে।
ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, ঠিকানা জাপানে যেতে হবে।
ঠিকানা কোথায়? আচ্ছা, গিয়ে গিয়ে মানে তাহলে ওখানে ট্রেনিং পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? সকালবেলায় সকাল শীতের সকালের শুভেচ্ছা জানাই সকল শ্রোতা বন্ধুকে। আমার আন্তরিক অন্তরের আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমার যে সকল শ্রোতা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে তাদেরকে সবাইকে আমার অন্তরের ভালোবাসা জানাচ্ছি। এবং মেশিনটা উনি খুলছে, দেখতে পাচ্ছেন, এই যে মেশিনটা উনি খুলছে সকালবেলায়। শীতের ব্যাপার তো, সে মাথায় একটা চাদর দিয়ে এসছে, শীত যেন না লাগে তার জন্য। হ্যাঁ, না একটু আগুন দিতে হবে মনে হচ্ছে।
দেখবে আগুন দিতে হবে,
আচ্ছা, একটু কষ্ট হচ্ছে সকালবেলা। যাই হোক, আপনারা ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। যাই হোক, বুঝতে পারছেন, স্কিপ যেন না করেন ভিডিওটা। এই যে পাটকড়িটা কি হবে এটাতে?
রোজটা ঢুকাতে হবে, রোজটা ঢুকাতে হবে, না হলে দেখবে না।
হ্যাঁ, কি ওটা ওটা কি আগুন ধরাবা?
হ্যাঁ
হাতে ঢুকে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই যে এই যে গরম করে নিচ্ছে, তাড়াতাড়ি ঢুকে যাবে সেজন্য। গরম হয়ে গেল, এই যে তাড়াতাড়ি ঢুকে যাবে। মেশিনটা বাঁধন দিচ্ছে যেন ওটার সঙ্গে না চলে আসে, যেহেতু এদিকে এদিকে নিচু হয়ে গেছে তো, সে ওদিকে উঁচু হয়ে গেছে, সেজন্য এই টানটা দেওয়া হচ্ছে কেন ভাই?
হ্যাঁ, টান না দিলে মেশিন পড়ে যাবে, মেশিন চলে যাবে,
এই টানটা দেওয়ার কারণটা কি? মেশিন চলে যাবে, মানে অতিরিক্ত প্রেসার পড়ার কারণে হয়তো চলে যেতে পারে ছিটকে, তাই তো?
পানি পানি বাড়বে।
প্রসেসটা আলাদা, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্রসেস আলাদা। ক্যাপটা ঢুকিয়ে দিল ওনা ওনা যেন ওই হাওয়াটা না নেয় ওটা ওটা দিয়ে। এটা কি টিউবওয়েল নাকি মিনি টিউবওয়েল?
চায়না মাল,
চাইনা কোথা থেকে আবিষ্কার করা হয়েছে এটা? জাপান থেকে নাকি?
জাপান দিকে।
জাপানি টিউবওয়েল দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাপান থেকে এটা আবিষ্কার করে করে নিয়ে এসছে এটা।
হ্যাঁ,
এই টিউবওয়েলটার দাম কত ভাই? এই টিউবওয়েলটার দাম
একটি বেলার দাম দুশো সত্তর, দুশো আশি, পঞ্চাশ, আটশো।
দুশো সত্তর রিয়াল। রিয়াল না এমনি ইন্ডিয়ান মানি?
চাইনা মাল,
ইন্ডিয়ান মানি না dollar, U S dollar.
Indian মাল।
Indian money, Indian money twenty two hundred seventy seventy rupees only, only.
হ্যাঁ, only only two hundred seventy rupees.
হ্যাঁ, two hundred seventy rupees only. Okay okay okay. দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই টিউবওয়েলটা কিনেছে two hundred seventy rupees only. এই এই টিউবওয়েলটা উনি জাপান থেকে নিয়ে এসছে অর্ডার দিয়ে। দেখতে পাচ্ছেন, আপনার যদি কারো প্রয়োজন হয় তাহলে এইরকম একটা টিউবওয়েলের অর্ডার আমার ভিডিওতে কমেন্ট বক্সে করে দেবেন, আমি আপনাকে ডেলিভারি করে দেবো। তেল আছে রে ভাই, তেল আছে। এটা কিসে চলে, কিসে চলে এই মালটা?
ডিজেল
হ্যাঁ, ডিজেলের দাম এখন কেমন চলছে?
ডিজেলের দাম একশো
Only only one hundred one hundred rupee only. এতে দিনে কত কতটুকু তেল খাই?
দিনে দিনে মেলা যত ঘন্টা
হ্যাঁ, আজকে সারাদিনে আজকে সারাদিনে কতটুকু তেল খাবে এই ইঞ্জিনে?
দিনে সারাদিনে ছ লিটার।
ছ লিটার তেল খাবে।
হ্যাঁ,
বাপরে বাপ, ছ লিটারে সেভেন হান্ড্রেড রুপিস না six hundred rupees? Six hundred rupees.
hundred rupees, six hundred rupees.
আ আচ্ছা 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 আচ্ছা, সিক্স হান্ড্রেড রুপিস আজকে তেল খাবে এই মেশিনটাই। এই মেশিনে তার মাধ্যম দিয়ে এই মেশিনের জলটা উঠবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চারিদিক থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিওতে চলেছে। উনি খুবই পরিশ্রম করে এবং অক্লান্ত পরিশ্রম, ঘাম ঝরিয়ে তিনি মেশিনটাকে ফিট করছে এবং জলটা দেওয়ার জন্য আমি চলে এসেছি আপনাদের সামনে সেই ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি আপনাকে সকলকে দর্শককে দেখার জন্য, উপভোগ করার জন্য। আপনারা উপভোগ করবেন, এখান থেকে কিছু শেখার জন্য। আপনারা নাকি হ্যাঁ স্মোকিং কে হ্যাঁ কি করো স্মোকিং?
হ্যাঁ, স্পুন করি
হ্যাঁ বলো বলো বলো, এই ক্যামেরার সামনে বলো। করো করো কি করো?
করি, বিড়ি টিড়ি খাই, সবই খাই,
স্মোকিং করো কেন?
ভালো লাগে না সেজন্য।
না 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 না, আপনি স্মোকিং কেন করেন? এটা আমার প্রশ্ন হচ্ছে। স্মোকিংটা শরীর স্বাস্থ্যের পক্ষে আপনার প্রচন্ড ক্ষতি করে, তো আপনি জেনে আপনি জেনে স্মোকিং কেন করেন? স্মোকিংটা করবেন না ভাই, আমি এটা মানা করবো আপনাকে, স্মোকিংটা যেন অবশ্যই না করেন। পাইপটা আগে ঢোকানো হলো, আর এই এই ক্যাপটা কি হবে? ক্যাপটা ওর ভিতরে চলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুঁজে পাওয়া যাবে তো ক্যাপটা? এই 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 শিক্ষা কোথা থেকে নেওয়া হয়েছে? জাপান না আমেরিকা?
জাপান।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এই এই যে একটা প্রসেসিং, এই প্রসেসিং ট্রেনিং এর মাধ্যমে হয়েছে।
ট্রেনিং এর মাধ্যমে তো, ট্রেনিং এর মাধ্যমে
আচ্ছা, ট্রেনিং কোথায় নেওয়া হয়েছে?
জাপান থেকে।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছে ট্রেনিং করার জন্য?
হ্যাঁ,
টোটাল টোটাল ভিসা এবং এই ট্রেনিং করতে কত টাকা খরচ হয়েছে?
ভিসা লাখখানি
আর আর লাখখানেক ভিসা, আর ওখানে কত টাকা ডোনেশন দিতে হয়েছে? হ্যাঁ, লিক হচ্ছে, লিক হচ্ছে, আরে সর্বনাশ, কোথায় লিক হচ্ছে? ও ও ট্রেনিং এ কত টাকা খরচ? ট্রেনিং করতে কত টাকা খরচ লেগেছে ট্রেনিং করতে? আচ্ছা ভাই, এই ট্রেনিং নিতে হলে কোথায় যেতে হবে?
জাপানে।
ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, ঠিকানা জাপানে যেতে হবে।
ঠিকানা কোথায়? আচ্ছা, গিয়ে গিয়ে মানে তাহলে ওখানে ট্রেনিং পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
পানি ঠিক বললো না।
পানি কি ওঠার মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, এই ট্রেনিংটা কতদিন আগে নেওয়া হয়েছে তোমার?
মানে কুড়ি বছর আগে।
আজ থেকে আজ থেকে কুড়ি বছর আগে ট্রেনিং নেওয়া হয়েছে?
হ্যাঁ,
আরে বাপ রে বাপ, মোট টোটাল টোটাল খরচ কত হয়েছিল?
লাখখানেক।
এক লাখ ভিসাতে এক লাখ, আর এই ট্রেনিং করতে কত কত খরচ হয়েছে?
হ্যাঁ, ট্রেনিং করতে খরচ হয়নি।
ও মানে কোর্স মোটামুটি তোমার কি একদম পুক্তা কোর্স করা আছে, না হার্ড কোর্স করা আছে, না এমনি নর্মাল কোর্স করা আছে?
Normal normal.
ও আচ্ছা, কি ব্যাপার, কোর্স কি কাজ ভালো হয়নি নাকি কোর্স?
হ্যাঁ
আ কোর্সের নিশ্চয় কোনো ফল্ট রয়েছে। টুকনি করেছিলে নাকি? টুক
হ্যাঁ, টুকলি।
টুকনি করে পাশ করেছিলে, সেজন্য তো পানিটা উঠতে লেট হলো।
হ্যাঁ
টুকনি করে বলে ভালো করে পড়াশোনা করে করলে এরকম হতো না। আর তুমি এ কত ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইপটা ভরে কথা ঝট করে হয়ে গেছে আমার, আর দেরি হবে না, হয়ে গেছে কাজ।
তুমি কত ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো ভাই?
নাইন পর্যন্ত
হ্যাঁ, কে পড়াশোনা করোনি কেন?
করিনি,
কেন পড়াশোনা কর?
ব্যবসা করতো, ব্যবসা করতো
হ্যাঁ, কিসের ব্যবসা?
কাঁচামালে।
কাঁচামাল ব্যবসা করে পড়াশোনা তো করতে পারতে, পড়াশোনা না করলে তো সফলতা আসবে না। না তো পড়াশোনাটা তো মূল লক্ষ্য মানুষের।
স্বপ্নই তো নষ্ট হয়ে গেছে, স্বপ্নই তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, স্বপ্ন নষ্ট হয়ে গেছে? কি কারণে স্বপ্ন নষ্ট হলো? হ্যাঁ, ব্যবসা করতে গিয়ে।
ব্যবসা করতে যাই।
আচ্ছা, সবই শুনতে পাচ্ছেন বন্ধু ওনার মুখ থেকে। ও স্বপ্ন কি চুরমার হয়ে ভেঙে গেছে?
হ্যাঁ।
একবারে
দেখো, দাও দাও দৌড় দাও।
সবই শুনতে পাচ্ছেন বন্ধুরা, উনি এসে মেশিনটা আবার নিয়ে যাবে। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন, কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও, ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সহযোগিতা করে দেবেন। আর আপনারা কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমার এই ভিডিও করার আনন্দটা উৎসাহটা আপনারা দেবেন, তবেই আমার ভালো লাগবে। আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করে শেয়ার করে অন্যকে সুযোগ করে দেবেন, তবেই তো আমার ভালো লাগবে।
হয়েছে। হ্যাঁ।
আমি আপনাকে আবার বলে বলছি, তুমি কি ক্লান্ত হয়ে গেছো ভাই? এই মেশিনটা সেট করতে গিয়ে ক্লান্ত শরীর মনে হচ্ছে না? একটু একটু ক্লান্ত মনে হচ্ছে না? আবার চেকিং করে নিচ্ছে জলটা রয়েছে কিনা ওখানে, জলটা ওখানে রয়েছে কিনা, সে চেকিংটা হয়ে গেল, চেকিংটা করে নিচ্ছে। এবার মেশিনে স্টার্ট করবে, একদম ফাইনালি প্রসেস, ফাইনালি প্রসেস তো এটা ফাইনালি প্রসেস দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফাইনালি প্রসেস চলছে, একদম ফার্স্টে ফার্স্ট মর্নিংয়ে একদম ফার্স্ট সকালে স্টার্ট হয়ে গেছে এবং জল উঠে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে। এই ছিল আমার মূল ভিডিও। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Good bye, good bye, good.